নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। 43টি লাল রঙের কাঁচ, অনেকে এটিকে কুঁচ বা চূড়ান্নিও বলে থাকে। এটি হলুদ কাপড়ে একটি সোনার গহনা সহ বেঁধে আপনার বাড়ির একটি পবিত্র স্থানে রাখুন। এই টোটকা 3 দিনের মধ্যে আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। আপনি যদি সমস্যার সাথে লড়াই করে থাকেন এবং একের পর এক সমস্যায় পড়তে থাকেন, তাহলে সব যাত্রায় শ্মশান থেকে ফেরার সময় আপনার পিছনে কিছু কয়েন ছুড়ে ছুড়ে আসুন। আপনার সব সমস্যা দূর হবে। ঘরে একটি কালো কুকুর রাখুন এবং তার যত্ন নিন। কালো কুকুর ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে এবং ঘরকে খারাপ নজর থেকে রক্ষা করতে খুব উপকারী। এছাড়া কুকুর পালন করলে গ্রহগুলির শান্ত হয়। আপনি যদি আপনার বাড়িতে কুকুর রাখতে না চান তবে আপনি কুকুরকে রুটি খাওয়াতে পারেন। আপনার ডান হাতের অনামিকা আঙুলে শুক্রবার ত্রিধাতু অর্থাৎ সোনা, রূপা ও তামা থেকে তৈরি পবিত্র দারিদ্রতা দূরীকরণকারী আংটি পরুন। এই আংটিটি আশ্চর্যজনক এবং অলৌকিক। রান্নাঘরের জন্য প্রয়োজনীয় লোহার জিনিস যেমন তাওয়া, কড়াই, হাতা, খুন্তি, ছাঁকনি ইত্যাদি অভাবী লোকেদের দান করুন। আপনি যদি সমস্যায় পড়ে থাকেন তবে প্রতি শনিবার হনুমানজির মন্দিরে যান। হনুমানজির মূর্তিতে সিঁদুর লাগান এবং সরিষার তেলের প্রদীপ জ্বালান। শনিদেবের অপছন্দের কাজ করবেন না, যেমন মদ্যপান, সুদের ব্যবসা করা এবং কোন মানুষ বা প্রাণীকে নির্যাতন করা। ঘরে এই 10টা জিনিস অবশ্যই রাখতে হবে। প্রথমটি রূপার তৈরি হাতি, দ্বিতীয়টি একটি পাথরের বাটি, তৃতীয়টি পিতল বা তামার বাসন, চতুর্থটি একটি মাটির পাত্রে মধু, পঞ্চমটি লোহার অস্ত্র, ষষ্ঠটি একটি জলভর্তি রূপার পাত্র, সপ্তমটি কাজল, অষ্টম দেশি গুড়, নবম একটি বর্গাকার রূপার টুকরো এবং দশম হনুমানজির ছবি বা মূর্তি। শনিবার প্রবাহিত নদীর জলে একটি শুকনো নারকেল ভাসিয়ে দিন। এটি করলে অশুভ দৃষ্টিসহ সমস্ত নেতিবাচক শক্তি চলে যায়। গাছ, পিঁপড়া, পাখি, কচ্ছপ, গরু, কুকুর, কাক, মাছ, বৃদ্ধ, কন্যা, অতিথি ইত্যাদির খাদ্য ও জলের ব্যবস্থা করুন। তারা আশীর্বাদ করবেন। রাতে ঘুমানোর আগে সর্বদা বালিশের নিচে একটি আসল প্রবাল রত্ন রাখুন। এটি আপনার চিন্তার শক্তি এবং বিশুদ্ধতা আনবে এবং আপনার জীবনে যা চান তা পাবেন। মহিলারা উভয় পায়ের আঙ্গুলে অবশ্যই রূপার আংটি পরুন। এতে সাফল্য আপনার কাছে আসবে।
ঘরের যে কোনো কোণায় একটি বর্গাকার রূপোর টুকরো পুঁতে দিন। আপনার কুণ্ডলী পরীক্ষা করার পরে বুধবার একটি শুভ সময় আপনার নাক ও কান ছিদ্র করুন। 43 দিন নাকে একটি রূপার তার রাখুন এবং কানে একটি সোনার তার রাখুন। এই 5টি কাজ বছরে দুবার করুন। প্রথম, জলযুক্ত নারকেল নিজের এবং আপনার পরিবারের সদস্যদের উপর 21 বার ঘুরিয়ে আগুনে পুড়িয়ে ফেলুন। একইভাবে 21 বার ঘুরিয়ে প্রবাহিত জলে ফেলে দিন। দ্বিতীয় কাজ হল এটা তামার পাত্রে জল ভরে ঘুমানোর আগে খাটের নিচে রেখে দিন এবং সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বাইরে ফেলে দিন। তৃতীয় কাজটি হল কালো এবং সাদা দুই রঙের একটি কম্বল নিজেকে 21 বার আঘাত করে একজন দরিদ্র ব্যক্তিকে দান করুন। চতুর্থ কাজটি হল প্রবাহিত জলে বাতাসা, মধু এবং সিঁদুর ছড়িয়ে দিন। পঞ্চম কাজ, মাঝে মাঝে চোখে কাজল লাগান। বাস্তু অনুসারে বাড়ি তৈরি করুন। যদি বাস্তু অনুশীল না তৈরি হয়, বাড়ির বাস্তু দোষগুলি দূর করতে সিঁড়ি, টয়লেট বা দরজা যদি ভুল দিকে থাকে তবে সেখানে এক টুকরো কর্পূর রাখুন। প্রতিটি স্থানে কর্পূর রাখতে হবে। বাস্তু দোষ দূর করতে কর্পূর অলৌকিকভাবে কাজ করে। কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে বা ভ্রমণে যাওয়ার আগে কিছু গুড় খান এবং জল পান করুন। বাড়িতে গরু রাখুন এবং তার সেবা করুন। তবে গরুটি সাদা নয়, কালো রঙের হতে হবে। তর্জনীতে একটি রূপার জয়েন্টবিহীন আংটি পরুন। ভিডিওটি দেখে ভালো লাগলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।